দেশের চলমান পরিস্থিতিতে সুপারস্টার শাকিব খান সবার আগে মুখ খুলেছেন। শাকিব খান লেখেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই, লিখেছেন সুপারস্টার শাকিব খান তার ভেরিফাইড ফেসবুকে। এর কয়েকদিন পরে দেশের পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যায়। কারফিউ দেয়া হয় সারা বাংলাদেশে। ছাত্রদের দাবি কোনোভাবেই সরকার মেনে নেয়নি। উপরন্তু নিরস্ত্র ছাত্রদের উপর অমানবিক গুলি চালিয়েছে সরকার পক্ষ থেকে। র্যাব, পুলিশ এবং বিজিবি সহ দেশের সবচেয়ে নিরাপত্তার জায়গা যেটি বলা হয় সেনাবাহিনী, তাদের কাছ থেকেও পার পায়নি দেশের নিরস্ত্র ছাত্ররা। এদিকে সুপারস্টার শাকিব খান তিনি বর্তমানে এই বিষয় নিয়ে ভীষণ চিন্তিত রয়েছেন। দেশের ইন্টারনেট সেবা দ্রুত চালুর ব্যাপারে সুপারস্টার শাকিব খান এবার সরাসরি কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। শাকিব খান শেখ হাসিনাকে বলেন, আপনি জননেত্রী, দেশ প্রধান, আপনার একটি দ্রুত সিদ্ধান্ত সমাজের অনেক ক্ষতি সাধন করতে পারে, কিন্তু এই সিদ্ধান্তটা আপনি ঠিকই নিলেন। ছাত্রদের সকল দাবিও আপনি ঠিকই মেনে নিয়েছেন, কিন্তু যে ক্ষতি হয়ে গেল এর ক্ষতিপূরণ কে দেবে? শাকিব খান শেখ হাসিনাকে অনুরোধ করেন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, দ্রুত ছাত্রদের দাবি দাওয়া মেনে নিতে হবে, আর না হলে আরো বেশি ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যা হওয়ার হয়ে গেছে, এখন আমাদের বসে থাকলে চলবে না। দ্রুততার সঙ্গে আমাদের সকল ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে। দেশের সমস্ত ইন্টারনেট সেবা থেকে শুরু করে দেশের কারফিউও সরিয়ে নিতে হবে। ছাত্রদের ফিরিয়ে নিতে হবে স্কুলে, বিশ্ববিদ্যালয়ে এবং মাদ্রাসায়, যেখানে ছাত্রদের জায়গা ছাত্রদের সেই জায়গাটায় ফিরিয়ে দিতে হবে। শাকিব খান প্রধানমন্ত্রীকে এও বলেন, খামখেয়ালিপনা অনেক হয়েছে, যেটা হয়েছে এটা শুধরাবার নয়। আপনার দ্রুত সিদ্ধান্ত হয়তো এতগুলো মানুষের প্রাণ নিতে পারত না। একশো পঞ্চাশ ছাত্র ইতিমধ্যে মারা গেছে, হাজার হাজার ছাত্র ও আম জনতা তারা আহত হয়েছে। শাকিব খান বলেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা সরকারের একটি দায়িত্ব। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সিদ্ধান্ত নিতে দেরি করাতেই এই অঘটন ঘটে গেছে গোটা বাংলাদেশে।